বন্ধুরা, ঘর বাড়ি আর গুপ্তধন যেটাই বলেন না কেন, এগুলিতে অবশ্যই দরজা রয়েছে। এমনিতে তো আমরা প্রতিদিন অনেক দরজা খুলে থাকি, কিন্তু আজ আমি আপনাদের এই ভিডিওতে এমন কিছু মিস্ট্রিয়াস ডোর সম্পর্কে বলবো যে ডোরগুলি খোলার অনুমতি কারুই নেই। তো শুরু করি আজকের কাউন্টডাউন। সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি বাজিয়ে রাখুন সবার আগে ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। টেম্পল অফ পদ্মা সপ্তমী। পৃথিবীতে সব জায়গায় টেম্পল রয়েছে, আর যদি ইন্ডিয়ার কথা বলি সেখানে তো অনেক বেশি টেম্পল রয়েছে। এমনই একটি টেম্পল ইন্ডিয়ার কেরালাতে রয়েছে যার নাম পদ্মা সপ্তমী। এই মন্দিরটি পুরো ভারতের মানুষ চেনে। এর বিশেষত্ব হচ্ছে এটাকে গোল্ড প্লেট দিয়ে বানানো হয়েছে। এই টেম্পলে ছয়টি সিক্রেট দরজা রয়েছে, আর দুই হাজার এগারো সালের আগে এই দরজাগুলির ভেতরে কি রয়েছে সেটা কেউ জানত না। আসলে এটাকে অনেক বছর আগে রাজা রাউনকর এই দরজাগুলি শেষবারের মতো বন্ধ করায়, কিন্তু কেউ জানে না যে এই দরজার পেছনে কি রয়েছে। দুঃখের বিষয় হচ্ছে যে এই দরজাগুলি খোলার চেষ্টা করত তার মৃত্যু হয়ে যেত। উনিশশো তেরো সালে এক লোক এর একটি দরজা খোলার চেষ্টা করে, তখন কোবরা সাপ এসে এই লোকটিকে মেরে ফেলে। এরপর থেকে এই দরজা খোলার সাহস কেউ পায়নি। কিন্তু দুই হাজার একুশ সালে একজন ইন্ডিয়ান স্কলার গভর্নমেন্ট থেকে এই দরজা খোলার অনুমতি নেয়। পাঁচটি দরজা একরকমই ছিল, কিন্তু অন্য আরেকটি দরজা একদম আলাদা ছিল, আর এটার ডিজাইন ডিফারেন্ট, যা দেখতেই ভয় লাগে। এই স্কলার লিভার দিয়ে দরজাগুলি খোলে, আর এর মধ্যে থেকে এত বড় ট্রেজার বের হয় যা দেখে গভর্নমেন্টেরও হুঁশ উড়ে যায়। আপনি বিলিভ করবেন না, যখন এই পাঁচটি দরজার গুপ্তধন এক জায়গায় করা হয় তখন এই গুপ্তধন এত বেশি ছিল যে এর টোটাল দাম কয়েক বিলিয়ন ডলারেরও বেশি ছিল। এই গুপ্তধন এতই বড় ছিল যে এটা দিয়ে পুরো পৃথিবীর মানুষ ধনী হতে পারত। কিন্তু এই ছয়টি দরজার পাঁচটি খোলা হয়, আর ছয় নম্বর দরজা এখন পর্যন্ত বন্ধ আছে। ইন্ডিয়ান স্কলার মনে করেন যে এই ছয় নম্বর দরজা যদি খোলা হয় তবে পুরো দুনিয়াতে বিপদ আসতে পারে। আর কিছু পণ্ডিতদের মতে এটা খোলার জন্যে শুধু একটি রাস্তাই রয়েছে, সেটা হচ্ছে স্পেশাল পূজা। কিন্তু আফসোসের ব্যাপার হচ্ছে যে এই স্পেশাল পূজাটি জানে সেই পণ্ডিত আর বেঁচে নেই, তাই এই দরজাকে কেউ খুলতে পারবে না। এটা সত্যিই পৃথিবীর সবথেকে সিক্রেট দরজার একটি। তাজমহল বেদমেন্ট। যদি আমরা ইঞ্জিনিয়ারিংয়ের কথা বলি তবে পৃথিবীতে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং বানানো হয়েছে, কিন্তু এইসব বিল্ডিংয়ের মধ্যে তাজমহলকে পারফেক্ট আর সুন্দর বলা হয়। আঠারোশো বত্রিশে শাহজাহান তার বিবির জন্য এটি বানিয়েছিল। এই বিল্ডিং এতই ইউনিক যে পুরো পৃথিবীর মানুষ এটা দেখার জন্য আসে। ইভেন এটা ওয়ান্ডার্স অফ the ওয়ার্ল্ডের একটি। আপনি জানলে অবাক হবেন যে তাজমহলেরও একটি বেসমেন্ট রয়েছে, আর সেখানে যাবার শুধুমাত্র একটি রাস্তা রয়েছে যেটা এখন পর্যন্ত বন্ধ রয়েছে। এই দরজা এখন পর্যন্ত খোলা হয়নি, আর কেউ জানে না যে এই দরজার ভেতরে কি আছে। রিসার্চাররা মনে করেন এটার মধ্যে শাহজাহানের বিবির কবর রয়েছে। আসলে যে এই দরজার ভেতরে কি আছে সেটা এখন পর্যন্ত অজানা।
স্পিরিং হোটেল। বন্ধুরা, হোটেল পৃথিবীর সবথেকে কমন জিনিসের একটি। যখন কোনো ব্যক্তি কোনো কাজে নতুন এলাকায় যায় তখন সে হোটেলেই থাকে। কিন্তু এই যে হোটেলটি দেখছেন, এটা দুনিয়ার সবথেকে মিস্ট্রিয়াস হোটেলের একটি। এটার নাম B N A F F Spearing hotel, আর এটি কানাডায় রয়েছে। এই হোটেলের room number eight hundred seventy থ্রিকে seal করে দেওয়া হয়েছে, আর এখানে কারো যাওয়ার অনুমতি নেই। আসলে এখানে অনেক বছর আগে এক ফ্যামিলি কানাডাতে বেড়াতে আসে, আর তারা এই হোটেলে ওঠে, আর হোটেল ম্যানেজমেন্ট তাদের এই রুমটিকে দেয়। যেদিন এই ফ্যামিলি এই হোটেলে আসে, তার পরের দিন সকালে যখন রুম সার্ভিসের জন্য দরজায় নক করা হয়, তাদের কোনো সাড়া শব্দ না পেয়ে হোটেল ম্যানেজমেন্ট ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খোলে। যখন দরজা খোলা হয় তখন পুরো ফ্যামিলি মৃত অবস্থায় পাওয়া যায়। এই ফ্যামিলি মিস্ট্রিয়াস ডেথে সবাইকে অবাক করে দেয়। যখন পুলিশ ইনভেস্টিগেশন করে তখন জানা যায় এই লোক তার ওয়াইফ আর তার মেয়েকে মেরে নিজে আত্মহত্যা করে। এরপর থেকে এই রুমে কোনো গেস্ট আসলে সেখানে তারা চিৎকারের শব্দ আর দেয়াল ও কাচে রক্তমাখা হাতের ছাপ দেখতে পায়। কোনো মানুষ এই রুমে ঘুমাতে সাহস করত না। যখন কমপ্লেন খুব বেড়ে যায় তখন এই রুমকে সবসময়ের জন্য সিল করে দেওয়া হয়। এই রুমের সামনে দেয়াল বানিয়ে দেওয়া হয়েছে যাতে কেউ এই রুমে ঢুকতে না পারে। এই রুম সত্যিই খুব মিস্টেরিয়াস। Small pox vault. বন্ধুরা, যদি ছোঁয়াচে অসুখের কথা বলা হয় তবে এটা খুব বেশি ছোঁয়াচে। এটা করোনার মতো, টাচ করলেই ছড়িয়ে পড়ে। আর যদি ইতিহাসে দেখি, এই ধরনের অনেক রোগ পৃথিবীতে ছড়িয়েছিল। এই স্মল পক্স এই সব রোগের মধ্যে একটি, যা কিনা মারাত্মক ভয়াবহ রোগ। এই অসুখ মানুষের সারা শরীরে ছোট ছোট দানা মতো বের হয়ে আসে, আর এই দানাগুলি খুব পেইনফুল হয়। এই অসুখে মানুষের ইন্টারনাল অর্গান ফেল হয়ে যায়, যাতে মানুষ মারাও যেতে পারে। এই রোগে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে এক সময়। আর সতেরোশো আটানব্বই সালে অ্যাডওয়ার্ড জেনারেল নামে এক লোক এই মরণ রোগের ভ্যাকসিন আবিষ্কার করে। কিন্তু আপনি শুনে অবাক হবেন যে আমেরিকা ও রাশিয়ান মিলিটারিদের কাছে স্মল পক্সের ভোল্ট রয়েছে। এই ভোল্টকে খুব সিক্রেট রাখা হয়েছে, যার সম্পর্কে কেউ জানে না। বলা হয় এটাকে নিউক্লিয়ার ওয়েপেন্সের সাথে রাখা হয়েছে। আপনি বিশ্বাস করবেন না যে এই ভোল্টে স্মল পক্সে এমন স্যাম্পল রয়েছে যার চিকিৎসা এই দুনিয়াতে কারো কাছে নেই। এই স্যাম্পলকে এই দুই দেশ যুদ্ধের সময় ব্যবহারের জন্য রেখেছে। এই ভোল্ট কেউ কখনো খোলেনি, আর এটা খোলার অনুমতিও কারো নেই। যদি কখনো এই রোগ ছড়িয়ে পড়ে তাতে পৃথিবীর অর্ধেক মানুষ মারা যেতে পারে। এই স্যাম্পলকে সেভ রাখা সত্যিই খুব প্রয়োজন।